হাই গাইস, আমি আজকে আপনাদেরকে asylum কি এ সম্পর্কে বলবো। আসলে asylum হচ্ছে রাজনৈতিক উদ্বাস্তু হিসেবে নিজ দেশ ছেড়ে চলে যাওয়া কাউকে রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সুরক্ষা। তিনি আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন এবং তাকে শরণার্থী মর্যাদা দেওয়া হয়েছিল। তিনি এমন একজন ব্যক্তি যিনি তার আদি দেশ থেকে পালিয়েছেন এবং দক্ষিণ আফ্রিকা প্রজাতন্ত্রের শরণার্থী হিসেবে স্বীকৃত ও সুরক্ষা চাইছেন, যার আবেদন এখনও বিবেচনাধীন। তার আবেদন নেতিবাচক সিদ্ধান্তের ক্ষেত্রে তাকে স্বেচ্ছায় দেশ ছাড়তে হবে বা নির্বাসিত করা হবে। একজন শরণার্থী হলেন এমন একজন ব্যক্তি যিনি তাদের বসবাস দেশ ছেড়ে অন্য দেশে প্রবেশ করেন এবং সেই দেশে আশ্রয় অর্থাৎ রাজনীতি আন্তর্জাতিক সুরক্ষার জন্য আবেদন করেন। একজন আশ্রয়প্রার্থী হলেন একজন অভিবাসী যিনি জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন বলে দাবি করেছেন এবং যুদ্ধের কারণে বা তাদের পরিবারের ক্ষতি করার অন্যান্য কারণের কারণে তাদের নিজ দেশ থেকে পালিয়ে গেছেন। তাদের মামলা গৃহীত হলে তারা উদ্বাস্তু হিসেবে বিবেচিত হবে। asylum কারা গ্রহণ করতে পারবেন? দক্ষিণ আফ্রিকাতে যারা সাধারণত বর্ডার দিয়ে অথবা এয়ারপোর্ট দিয়ে বা অন্য কোনোভাবে দক্ষিণ আফ্রিকায় প্রবেশ করেছেন আশ্রয়ের জন্য, তারা এই asylum-এর জন্য আবেদন করতে পারবেন। প্রশ্ন হচ্ছে asylum করতে আসলে টাকা লাগে কিনা? আসলে asylum করতে নর্মালি অফিসিয়ালভাবে কোনো নিজে নিজে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে হয়তো টাকা লাগবে না, আর এমনি সাধারণত ব্রোকারেজের মাধ্যমে আপনাকে করতে হবে। নিজে নিজেও করা যায়, তবে সেটা হয়তো ঝামেলা হতে পারে। তো অধিকাংশ মানুষই সাধারণত ব্রোকার নিয়ে থাকেন, ব্রোকারের মাধ্যমে asylum করা লাগে আর কি। তো ব্রোকারের মাধ্যমে করলে টাকা লাগবে, এমনি নর্মালি অফিসিয়ালভাবে কোনো টাকা লাগে না। এই।